অতএব নারী পুরুষ ঐক্যবদ্ধ কিছু কাজ করতে হবে নারীদের একটা কাজ আছে নারী বোনেরা যারা আছেন ঘরের ভিতরে অনেক মহিলারা বসা আপনাদের কাছে স্পষ্ট অনুরোধ জীবনে অনেক গপ্প মারছেন প্রত্যেকদিন বিয়েলে আশটা দশটা ঘরের পিছনে উডানে যাইয়ে গপ্প মারা এরপরে চুলের বিনি বাঁধা এরপরে একজনের আরেকজনের মাথা আশ্রয় দেওয়া এটা কালচার কোন সমস্যা নাই করবেন কিন্তু আজকে থেকে একটা মাথাও আর ফেরি আশ্রয়ীবেন না যাইবেন ভাবির মা তাই শুরু করবেন তোমার দ্বারা দায়িত্ব তোমার তোমারও বলমুখ তুমিও আরেকজন বলবা আগামী নির্বাচনে অন্তত একবারের জন্য কায়সা বোধহয় নাতি ডক্টর ফাইজুল রে রাজাপুর কাদের দাড়ি পাল্লায় ভোট দেবা কি নারী ভাইরা বোনেরা

এগারো তারিখ সারা রাত মানে রাত বারোটা পর্যন্ত ঘুমাইবেন রাতের বেলা বাসার মধ্যে ভালো খাবারটা রান্না করে স্বামীকে আদর যত্ন করে তুলে ঘুম থেকে আপনি সহ আপনার আত্মীয় স্বজন সহ সবার আগে ভোট সেন্টারে ভোট দিয়া ভোট গুন তারপরে বাড়ি এসে বিজয় মিছিল করে ঘুমাইতে হবে পুরুষদের জন্য পরামর্শ আপনারা চা খান দোহানে

আশেপাশে আরো পাঁচ দশ জন থাকবে না এরা আবার এই মিডেল লাগে পড়বে কি পড়বে না এই প্যানাই আপনার একটা বড় ধরনের খেদমত যেটা আপনার একশো টাকা খরচ করে করা লাগে না দৈনিক বিড়ি খান না পাঁচটা দশটা ওই বিড়িটা যে দোকান খাইবেন ওই বিড়ির অর্ডার দেবেন আর লক লক একটা সুখ টান মারি এই লক লক কি খবরটা কি কবে এই যে কারবারটা কি দেশে দেখছো দাড়ি পাল্লা ছাড়া এদের সাথে কোনো মানুষই দেখি না এই করলে আমি তো গল্পের ছলে বলার কারণে আপনার আনন্দ লাগতেছে এটা এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন এবাদত করার সুযোগ পায় নাই ওই সুক্তান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাড়ি পাল্লার দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায় এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করি কোন অবস্থায়

বাসায় যাই বইবেন মাতাররে কইবে বেডা ইসগো এত বদল লোক হই গলে কা হারে দিনে ই খিসখিস করে এককালে Сотনির মাররে Сотতির মেছে রও দেন আর আইজ গো এককালে মুড়ি টুরি লই বইছে তো শুনেন মহিলাদের আসলে কোমল হৃদয় মারু আপনি যাই করেন যদি একটু ওখানে গিয়ে তার ওখানে তাদেরকে একটু বসতে পারেন আপনি গিয়ে বসবেন আপনার বোন মা আত্মীয়স্বজন বিশেষ করে সহধর্মিণী তাদেরকে বলবেন জি